আম্মু, তাড়াতাড়ি আসো।
সব সময় খালি আম্মু আম্মু, কি করতে হবে? এই যে বান্দি হাজির।
টাকা।
ও বাবা, এই কাজে বান্দি নাই।
আরে সেমিস্টার ফি দেয়ার লাস্ট ডেট আছে।
আমার কাছে টাকা নেই, তোর বা- আব্বার কাছে।
আব্বু!
কে ডাকছিস কেন?
বাবা, আমার সেমিস্টার ফি টাকাটা দাও তো। সরি, তোমাকে বলতে ভুলে গেছিলাম, আজকে আমার সেমিস্টার ফি দেওয়ার লাস্ট ডেট।
কি বলছিস? কি বলিস কেন? সেমিস্টার ফি হচ্ছে আশি হাজার টাকা। তো টাকা আমি এখন কোথায় পাবো বল?
তোমার কাছে ক্যাশ কত আছে?
পনেরো ষোলো হাজার টাকা হতে পারে।
কত তো দাও, আমি স্যারের বলে ম্যানেজ করবো না। কত? ষোলো আছে এখানে?
হ্যাঁ, ষোলো হাজার টাকা।
না, চা পানি খাও।
তোমার বান্ধবী আসছে।
আসছো? চল।
মা, তুমি একদম সঠিক সময়ে আসছো। এতগুলি টাকা দিলাম, যাও মা, দেখে রাখো।
সরি আন্টি, আপনি কিসের টাকার কথা বলছেন?
সেমিস্টার ফি এর টাকা।
না না আন্টি, এখন তো সেমিস্টারের ফি দিতে হবে না। সেমিস্টারের ফি দিতে হবে আরো দুই মাস পর।
ও চুন্নি কোথাকার!
বাহ, না জেনে এই মেয়েকে চট দিয়ে দিলা। টাকাটা কেন নিছি জানো? আমার স্যার খুব অভাবে আছে, সংসার চলতেছে না।
তাই না? আহারে, কোন টিচার অভাবে পড়েছে? ওনার নাম্বার দে তো।
আচ্ছা, টাকাটা মিথ্যা কথা বলেই নিছি। অনলাইনে কয়েকটা ড্রেস পছন্দ হয়েছিল, ওর জন্য প্রিন্সিপালকে।